আসসালামু আলাইকুম আপুরা, মাত্র 1800 টাকাতে সুন্দর সুন্দর গঙ্গা ড্রেস নিয়ে এসেছি। তিনটা কালার ভেরিয়েন্টের ভিতরে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। চমৎকার সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে যার যেটা পছন্দ জাস্ট ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাচ্ছেন। আমাদের কাছে তিনটা কালারের ভিতরে ড্রেস পাচ্ছেন। গঙ্গা ড্রেসগুলো অনেক সুন্দর ড্রেসগুলো যে কোনো বয়সী আপুকেই কিন্তু চমৎকার মানাবে। এটা পরে লাইট ওয়েট কমফোর্টেবল ভাবে আপনারা ক্যাজুয়াল অফিস ওয়ার্ক অথবা ছোটখাটো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারবেন। ড্রেসগুলা মারাত্মক সুন্দর, কাপড়টা একেবারেই পিওর কটনের ভেতরে, চমৎকার নেক পোর্শন রয়েছে এই ড্রেসটাতে, সিকোয়েনের কাজ করা রয়েছে, জরি সুতোর কাজ করা, ডলার রয়েছে, ওয়াটারমার্ক করা ডিজাইন রয়েছে ভেতরটাতে, সেই সাথে প্যানেলটা রয়েছে অসম্ভব সুন্দর। প্যানেলেও কিন্তু ডলারের কাজ করা রয়েছে, জরি সুতোর কাজ করা রয়েছে। গঙ্গা যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন সেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা। এই প্রাইসে এই ধরনের প্রিমিয়াম ড্রেস শুধুমাত্র আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো ড্রেসগুলো কিন্তু যে কোনো আপুই খুবই কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। ড্রেসটার সাথে রয়েছে চমৎকার একটা সালোয়ারের কাপড়, অনেক সুন্দর পিওর কটন, একদম সফট কটন। সেই সাথে কিন্তু ব্যাক প্যানেলটাও পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর ডিজিটাল প্রিন্টের ভেতরে হালকা ফ্লোরাল ডিজাইন করা রয়েছে। ড্রেসগুলোর সাথে চমৎকার ওড়না রয়েছে, ওড়নাগুলো এত সুন্দর, কাপড়টাও কিন্তু অসম্ভব সুন্দর এবং ওড়নাটা অনেক বড় এবং চওড়া, পাতলা, পরে কিন্তু বেশ আরামদায়ক। সাথে বর্ডার করা রয়েছে এবং ডিজিটাল প্রিন্ট তো থাকছেই উন্নত মানের। বলা চলে ড্রেসগুলো কিন্তু আপনাকে আকর্ষণীয় করে তুলতে যথেষ্ট। এই সিজনে এই টাইপের পারফেক্ট কালেকশন শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাচ্ছেন। এত চমৎকার গঙ্গা কালেকশন, গঙ্গা ডিজাইনের যে ড্রেসগুলা, এগুলার ডিজাইনের জন্যই কিন্তু ফেমাস। তো এই ড্রেসগুলা বর্তমানে ট্রেন্ডি এবং যথেষ্ট পরিমাণ চাহিদা রয়েছে ড্রেসগুলোর। নেক প্যানেলটা দেখেন, পার্পল কালারটার নেক প্যানেলটা কিন্তু সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস টোন আপনারা পাবেন ড্রেসগুলোর সাথে। প্যানেল দেখতে পাচ্ছেন, লোয়ার পোর্শনটা চমৎকার একটা ডিজাইনের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন। জরি সুতোর কাজ করা রয়েছে, ডলারের কাজ করা।
ব্যাক পোর্শনটাও পাচ্ছেন সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভেতরে। চমৎকার একটা ড্রেস পেয়ে চমৎকার একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন আপনারা এটার সঙ্গে। সেই সাথে কিন্তু রয়েছে আরো একটা কালার, আপনাদের পছন্দের কালারটি এখনই কিন্তু গ্রাব করে ফেলতে পারেন। চমৎকার সুন্দর, অসম্ভব সুন্দর কালারগুলো কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার। আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারছেন। ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে লিফটের 9 চলে আসবেন মীর ইয়াকুব অনেক্স টাওয়ারে আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। ড্রেসটারও ব্যাক পোর্শনটা ভীষণ সুন্দর রয়েছে, চমৎকার ওড়না একই ডিজাইনের ভেতরে। তো এই ছিল আপনাদের জন্য নতুন গঙ্গা কালেকশন। সবাই ভালো থাকবেন, লিভাস বিডিকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার সুন্দর সুন্দর ড্রেস পেতে এখনই আমাদেরকে ফলো দিয়ে রাখুন।